আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছে, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া বাচ্চাদের লেহেঙ্গা দেখান। তো নিয়ে আসলাম আজকে বাচ্চাদের লেহেঙ্গা। আর এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি লেহেঙ্গা রয়েছে আমাদের। এটি সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আর নাকফুল স্টোনের কাজ করা আছে জর্জের মধ্যে। সামনে পিছনে কিন্তু কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সাইজ পাবেন আপনারা 3 বছর থেকে টেনেজ বাচ্চাদের পেয়ে যাবেন, কিন্তু সাইজ অনুযায়ী আমাদের প্রাইস রয়েছে। তো আগে উপরের পার্টটা নিয়ে একটু কথা বলি আমরা। উপরের পার্টটা রয়েছে আপনার উপরটা পুরোটা গর্জাস কাজ করা আছে, ভেতরে কিন্তু স্লিপ দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডে কিন্তু ফিটিং করার অপশন আছে, ইভেন চেন দেওয়া আছে, খুবই সুন্দর। আর নিচের পার্টটা যদি আমি কথা বলি, পুরো অল ওভার কিন্তু নাকফুল স্টোন আর আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন কত সুন্দর, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে, অনেক সুন্দরভাবে কাজ করা দেখেন। আর ফ্যাব্রিক্স রয়েছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে বাচ্চাদের জন্য, ঠিক আছে। তো এটার মধ্যে কালার রয়েছে দুইটি কালার। আর একটা এটা ওনাটা দেখো ভাইয়া, এটার সাথে ওনা আছে, ওনাটাও কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা। এই যে ওনাটা কত সুন্দর একটি ওনা রয়েছে এটার সাথে, ওনাটা কিন্তু দোনো পারে কিন্তু কাজ করা আছে। আর এটা আরেকটা কালার যে আছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে আরেকটি কালার যেটা বলছিলাম, এটা রয়েছে লাইট বেবি পিঙ্ক, যারা আপনারা অনেকে চেনেন, যেখানে লাইট বেবি পিঙ্কের মধ্যে রয়েছে। এই যে কালারটি অনেক সুন্দর কালার। আমি যে কালারটি দেখাচ্ছি ও সেম টু সেম কালার থাকবে, আমাদের ভিডিওতে যা পাবেন সেই কালারটাই থাকবে, কোনো কালার কম্বিনেশন উল্টাপাল্টা হবে না। দেখেন এটার সাথে কিন্তু ম্যাজেন্টা কালার সুতো দিয়ে কম্বিনেশন করা আছে, আর নাক ফুল স্টোনের কাজ রয়েছে, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। অনেক সুন্দর একটি ডিজাইন, আপনারা যা যেটা ভালো লাগে নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের কুরবানি ঈদের কালেকশন রয়েছে বাচ্চাদের জন্য, 3 থেকে টিনেজ বাচ্চাদের পাবেন। তো আমি যদি প্রাইসটা একটু বলে দিই, সাইজ অনুযায়ী আমাদের প্রাইস। এটা যদি আপনারা 22 থেকে 28 পর্যন্ত নেন, ঠিক আছে, আপনার যেমন ধরেন 3 বছর থেকে আপনার 8 বছর পর্যন্ত নেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে আপনার কত ভাইয়া দেখো তো একটু, প্রাইস থাকবে, দাঁড়াও ওয়েট আমি দেখে নিই, প্রাইস থাকবে 3300 টাকা, ঠিক আছে।
3500 টাকা।
আর আপনার 30 থেকে যে 36 পর্যন্ত নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে 4000 টাকা, ঠিক আছে। আর যদি 38 40 নেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু চেঞ্জ হবে। আমি আবারও বলছি, এটা যদি 22 থেকে 28 পর্যন্ত নেন প্রাইস থাকবে 3300 টাকা, আর 30 থেকে 36 পর্যন্ত নিলে প্রাইস থাকবে 4000 টাকা, ঠিক আছে। কোয়ালিটি ফুল, আর কোয়ালিটি ফুল যারা চান, তারা যদি একটু গর্জেস চান, যারা কোয়ালিটি ফুল অনুযায়ী এটা নিতে পারেন, খুবই সুন্দর। তো ব্যাকসারও কিন্তু কাজ রয়েছে, আমি আবার বলছি। তো যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও আপডেট কিছু আসতেছে কালেকশন আমাদের লেহেঙ্গার, তো আপনারা কিন্তু সেগুলোর ভিডিও পাবেন। আবার যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটি।